তা বিয়ে ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, এখন ইভিনিং টাইমে আমি ঘুম থেকে উঠে পড়েছি। তা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠেছি বলতে অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে। পুরো ছাদে আজকে যাওয়া হলো না, গাছেও জল দেওয়া হলো না। এই দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। এখন ঘুম থেকে উঠলাম। তা আমার বড় মেয়ে এখনও শুয়ে শুয়ে ফোন খাচ্ছে, আর ছোটো মেয়েকে মানে ঘুমের নেশা কাটিনি। আমি লেখাটা দিয়ে দিলাম ফট করে। আমি বললাম লেখাটা লিখে নে, আজ ইভিনিং টাইমে এক জায়গায় যাবো, তোকে নিয়ে যাবো। আর এখানে দেখো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে ঠাকুরটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কেন সন্ধে হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার। আর আমার সকালেই তো দুপুরবেলা পুজো দেওয়ার পর আমার পাঁচলি পাঁচালি পড়া হয়ে গেছে, তার জন্য আমার এখন আর পাঁচালি পড়তে হবে না। আর যেহেতু আমার একবার পাঁচালি পড়া হয়ে গেছে, তা আজকে এখন আর পড়তে হবে না। ঠাকুরটা দিয়ে নিই চলো। আর মামামকে লিখতে দিয়েছি, মামাম শুয়ে শুয়ে নাক কীরকম ঢং করছে, হ্যাঁ উঠছে বসছে শুচ্ছে। মামামের জিকে এক্সাম আছে লেখা, তাহলেই হয়ে যাবে, মানে লেখা পরীক্ষা বলতে। তার কালকে মৌখিক আছে মামামের জিকে। আর কি হলো কি, কালকে মৌখিক আর হচ্ছে সোমবার দিনকে জিকে লেখা। তা চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে ঠাকুর দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর কোথায় যাবো না যাবো, কি কে কে যাবো না যাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো টাটা। দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, চলো আমি এবার ঠাকুরটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। পুজো দিয়ে বাসন টাসন মেজে আবার সব গুছিয়ে রাখা হয়েছে কালকের জন্য। তা যাই হোক, আমি পুরো রেডি হয়ে গেছি। মামামও দেখো পুরো রেডি হয়ে গেছে। মামাম এখন যাবে এক জায়গায় ঘুরতে, মামামকে এখন ঘুরতে নিয়ে যাবো। আর আমার বড় মেয়ে পড়তে বসে গেছে। তা চলো বড় মেয়েকে রেখে যাচ্ছি, টাটা বাবা। তা কোথায় যাবো, কে কে যাবো না যাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা।
সবসময় তো বড় মেয়েকে রেখেই যাও সব জায়গায়, বড় মেয়েটা কি করবে ভালো।
হ্যাঁ, তা বড় মেয়ে তো পড়াশোনা করবে, পড়াশোনার টাইম পড়াশোনা করবে।
তো ছোট মেয়েরা তো পড়াশোনার টাইম,
ছোটো মেয়ের পড়াশোনা করে তারপর ছোটো মেয়ে সব জায়গায় যায়। তা চলো দেখো ছোটো মেয়ের সঙ্গে খালি হিংসা করে, এর সবসময় কাজই এইটা।
আবার তো এসে বসবে। হিংসা মোটেও করি না, তুমি খালি বড় মেয়ে ছোট মেয়ে এসব বলো তাই বলি।
হুম হুম তা চলো তাহলে এখন যাওয়া যাক।
না যাবে না, না না।
হ্যাঁ যাবোই বেশ করে, যাবে বেশ করে। অন্য দেখতে দেখতে পাচ্ছে না, যাবে না গো গিয়ে।
এখন চল চলো চলো ভাই দেও ঘরে যা, দেও ঘরে গিয়ে।
মা মামা আমরা মামা মামা এই দেওঘরে আমরা যাচ্ছিলাম না দুদিন ছোটবেলায়,
বাইরে কিন্তু ঠান্ডা আছে কি? হ্যাঁ, আমরা দেহ ঘরে গেছিলাম জানো তো। হ্যাঁ ছোটোবেলায়, তখন মামাম অনেক ছোট ছিল যখন আমরা দেহ ঘরে গেছিলাম। মামা তাও মনে আছে, মামা তখন অনেক ছোট, দু বছর আগে, লকডাউনের আগে।
আমার সব মনে লাগে।
শান্তি। নায়িকা চাকাচ্ছে কর। কি আছে তোমার মেয়ে তো দেখবে কম্পিউটার
একজনের সঙ্গে একজনের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, দাঁড়াও।
তুই একটা স্ট্যান্ড কিনে, তুই একটা তুই একটা স্ট্যান্ড কিন তো।
এই যে তুই this gift.
হ্যাঁ, তুই একটা স্ট্যান্ড কিনিস তো।
এর নাম হচ্ছে শম্ভু। শম্ভু বল কিছু বল শম্ভু।
তুই একটা স্ট্যান্ড কিন। না না, বলাই নেই।
শম্ভু এখন কি নিয়ে যাচ্ছে দেখ, বিরিয়ানি নিয়ে
ওই
এ শম্ভু
যাচ্ছে।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
কবে বিয়ে বিয়ে করছিস কবে বল?
শম্ভুর শম্ভুর মেয়ে দেখতে এসছে, ওর জন্য নিয়ে যাচ্ছে।
দেখি কোন মাসে রোববার নেই। না না, ভাগ্নে জিনিস এই টিকটক মাস্টার।
চলো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এক বৌদি পরে আসবে, দাদা বেরাবে তারপরে আসবে বৌদি। দাদাকে ছাড়া আসতে পারে না, মানে দাদা না বেরালে আসতে পারে না। আর আমার বৌদি আর আমি ফ্রি সবসময়, আমরা দুজন সবসময় ফ্রি। এখন সিঙ্গারা নিলাম, সিঙ্গারা। ও আমরা চলে এসেছি বোনের বাড়িতে, দেখতেই পাচ্ছ। এখন তিনতলার উপর উঠতে হবে, এটাই কষ্ট।
আর কয়দিন পরে লিফটে উঠবি।
হুম, লিফটে করে যাবে।
আমরা চলে এসেছি, দেখো আমরা বলেছিলাম আসবো, চলে এসেছি।
হ্যাঁ আমার বোন দেখো ফোন নিয়ে পুরো রেডি একদম,
দেখো আমার বৌদি আর আমার দিদি এসে গেছে, তার সাথে আমাদের মামাম সোনা এসে গেছে।
দেখতে পাচ্ছ? আদি আদি ম্যাগি খাচ্ছে, ডিম খুব ভালো খেয়েছে।
ডিমটা কি দারুণ খেলাম, হেভি হয়েছে ডিমগুলো, পুরো একদম হলুদ।
আমার আরে আবার বলে
কি টিভি দেখার নেশা আমাদের ঠাকলা।
আমার তাই
হ্যাঁ তোকে যখন ধরবে আর যখন বলবে টাকলা,
টাকলা না টাকলি।
ও টাকলা ঠিকই তো বলেছে, ও তো মেয়ে আমাদের। এ এখানে এই মেয়েটাকে দেখো কি ভয়েস সিন। আমার বোন এখন মুড়ি মাখবে, তাই শশা কাটছে, দেখতেই পাচ্ছ।
এই বইটা দেখে জানো মামি, আমি আর তুমি এক।
বড় বৌদি নতুন বউ আছে, কি গো ঘরে ঢোকো, নতুন বউ, তোমাকে কি নিমন্ত্রণ করতে হবে?
হাঁপিয়ে গেছে।
দেখো আমাদের বড় বৌদি এসে গেছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, অতিথি আইছি।
অতিথি নারায়ণ, আমরা অতিথি মানেই নারায়ণ বলি।
আমাদের জন্য কিছু আননি, গিফট নিয়ে এসছে আবার
না, তোকে জন্য আনি নাই।
গিফট
আমাদের জন্য কি নিয়ে আছে বলুন মা?
হ্যাঁ,
মিষ্টির প্যাকেটটা তো কমসে কম নিয়ে আসবে আমাদের জন্য।
দেখ তোল এগুলো,
তোকে তো সুগার,
সুগার তো কি হয়েছে, গন্ধ শুকে রেখে দেবো, গন্ধ শুকে রেখে দেবো, খাবো না।
মামি এসছে, মামি দেখো কত কিছু নিয়ে এসছে।
খাবি খাবি?
এটা আমার মামি দেখো কত কিছু নিয়ে এসেছে।
এই চিপস নিয়েছি, কিছু আনিনি। এটা আদি সোনার জন্য।
আমরাও হাত পাতে দেখি
না হাত পাতো তুমি, তুমি তো হ্যাংলা, তুমি তো সবসময় হ্যাংলা।
এটা মামামের জন্য, এটা তিতলি দিদির জন্য আর আদি দাদার জন্য।
আমাকে আবার একটা ফ্রি দিল প্লাস্টিক।
এগুলোর আমাদের জন্য নিয়ে আসুনি কেন? মিষ্টি গন্ধ শুকে রাখতাম, সুগার আছে খেতাম না, ঠিক আছে।
আমি জানি তোরা খাবি না মিষ্টি, ওই জন্য বলে না, দরকার নেই, ননদের বাড়ি আসবে আমি মিষ্টি নিয়ে আসবো।
হুম, তোমার তো ভদ্রতা খাতিরে নিয়ে আসবা তুমি, খাই চা না খাই। হ্যাঁ এ মা, ভদ্রতা তো গিরে দেখাতে হবে তো।
ললিপপ
তাই আনতো লালিপপ।
লালিপপই খাওয়াবো তোদের। আমি আগেই বলেছি কিছু নিয়ে যেতে হবে, তোরা না করেছিস।
আমরা কেন বলবো, আমরা কেন বলবো? আমরা আমাদের ঘুরতে আসতে।
বলবি না কেন? বৌদিকে বলতেই হবে তোদের।
পেঁয়াজ আর শসা লঙ্কা কুচি মুড়ি মাখবো বলে আর কি কি দেবো না
হ্যাঁ
বসো বসো,
দেবো
পর পর ভাবি তো সেটা বলিস কি বলো?
হ্যাঁ, পরপর ভাবিস।
জীবনেও যাবে না।
এনে
আমার হাসি হলো বিখ্যাত হাসি।
আচ্ছা, আমাদের পিকনিক হবে কবে থেকে? শনিবার থেকে?
হ্যাঁ, আজকের থেকে চালু হয়ে গেল, মুড়ি মাখা দিয়ে চালু।
আজকে থেকে চালু হয়ে গেল মুড়ি মাখা থেকে চালু আজকে।
হুম, আবার কালকে শুক্রবার হবে না, আবার শনিবারে আবার একটা খাওয়া দাওয়া আছে, লুচি আলুর দম পিকনিক।
আমার লুচি আলুর দম থেকে শুরু শনিবার পিকনিক। শুধু পিকনিক আর পিকনিক শুনবে শুধু। তোমরা কি কেউ করতে চাও, যোগদান দিতে চাও? তাহলে বলো।
তাহলে আমাদের এই পিকনিকে যোগাযোগ করুন।
তাহলে এই এই নাম্বারে তোমরা এই নাম্বারে তাহলে আমাদেরকে যোগাযোগ করবে, জানাবে, মেসেজ করে বলবে।
দেখা
ঝালমুড়ি দিয়ে চালু হলো, এইবার কি দিয়ে শেষ হবে?
হুম, আর কি দিয়ে শেষ হবে মানে সেটা এখন বলা যাবে না, কি দিয়ে শেষ হবে না।
আগে সিক্রেট
মামিকটা দিয়ে তো
সিক্রেট সিক্রেট।
কই দেখি,
মামি কি বলছে বল।
কালকে কিন্তু শুক্রবার ছিল,
কই দেখি কি
এই কালকে হ্যাঁ ঝালমুড়ি দিয়ে চালু হচ্ছে, আর হচ্ছে কি দিয়ে যে শেষ হবে সেটা তোমাদের অপেক্ষা করতে হবে।
এই কালকে শুক্রবার ছিল, সবাই মিলে কিন্তু খিচুড়ি করলে তো।
আমাদের রিঙ্কু দিদি এসছে, রিঙ্কু দিদি।
দীপের এসছি, সোনুর আবার সোনুর এসছি সই করে দিয়ে চলে গেছে, আবার নেব।
সকালবেলা এসছে সত্যি।
কালকেও আমাদের রেজিস্ট্রি আছে জানো গুল্লুমা, আমাদের এত বছর বিয়ে হয়ে গেছে রেজিস্ট্রি করা হয়নি, এই জন্য কালকে ডেট ফেলেছি। জিও জিও
ভালোই তো, ভালোই তো, ঠিক আছে। কি খাওয়াবি?
খাবি কবে এটা রেজিস্ট্রি খাওয়াটা?
কি খাবো, কি খাবা তুমি তাহলে বলো, কি খাবা?
নিরামিষ, নিরামিষটা খাবো না। হ্যাঁ, ওই যে জোড়া কুসুমের ঝোল।
ডিম? ওটা তো এমনি ফ্রিতে খাবা, ফ্রিতে বিড়ি খাবা, ওটা তো ফ্রিতে খাবা।
না ওটা কেন খাবা? আরে ননদের মানে তোমার রেজিস্ট্রি মানে আবার
না
দাও ফোনটা দাও,
বিয়ে, মটন খাবার তো।
আবার বিয়ে।
আমার ফোনটা দাও।
মটন, মটন না,
আমার বোন এখন মুড়ি মাখছে,
হ্যাঁ হ্যাঁ, না মটনই খাওয়াবে বাবা।
আমি বলতে চাই না, দেখি ননদ কি খাওয়ায়।
সে মটন খাওয়ায় আর একটা নাম
হ্যাঁ, ওই জন্য কিছু
না ও
উচ্চারণ করতে পারলাম না।
বলবো না।
সই দিতেই দেবো না, তুমি ভাবলে কি করে পেন কেড়ে নেবো?
সই দেবো না, কে সই দেবে না, কে সই দেবে না?
আমার ননদকে সাইনই করতে দেবো না, যতক্ষণ আমরা মটন দিয়ে আগে খাবো তারপরে শান্তি করে
এই রিঙ্কু দাঁড়িয়ে আছে, রিঙ্কুকে দে।
দেখো এরা কত বক বক করেই যাচ্ছে, রেজিস্ট্রির কথা বলছে।
শান্তি করে। আরে শোনো না, আমরা তো সাক্ষী হিসাবে সই দেবো তো, তাহলে
আর এই দেখো আমি এখানে মুড়ি মাখছি।
সাক্ষী হিসাবে যে সোনু দিল সই আজকে দিতে
তাহলে
আর আমার দুই বৌদি দেবে, আবার কে দেবে? দুই বৌদি আর রিঙ্কু। রিঙ্কু সইটা দিস, রিঙ্কু সই না দিলে আমার হবেই না।
হবেই না।
কেন তিনজন সাক্ষী লাগবে, জোর হলে হবে না, বিজোড় চাই।
দেখেছো আমরা সবাই এক জায়গায় হলে কি হয় দেখো তোমরা।
আরে চন্দনের সাক্ষী কে দেবে? শালি।
হ্যাঁ কি বলছো?
চন্দনের সাক্ষী শালি দেবে।
হ্যাঁ চন্দন সাক্ষী শালি দেবে, শালির মেয়ে দেবে, ছেলে দেবে, ছেলে টিপসই দেবে। আমাদের আদিসোনা টিপসই দেবে, আর তিতলি হচ্ছে সাইন করবে ইংলিশে, আর আমার বোন করবে বাংলায় সাইন, সব রকম।
না আমি সাইনই করবো না, আমি হচ্ছে ছাপ্পা মারবো।
আর আর হচ্ছে রিঙ্কু হচ্ছে হিন্দিতে সাইন করবে,
আমরা সই করতে পারি না, আমরা চাপ্পা দেবো।
রিঙ্কু হচ্ছে হিন্দিতে সাইন দেবে, আর আমার মধ্যে গুজরাটি আছে, মারাঠি, সব রকম এদের আমি ক্লাস করিয়ে নিয়েছি।
টিচার আমাদের, আমাদের টিচার।
আমার বোন এখন দেখো মুড়ি মাখছে, অতিথি আইছে মুড়ি মাখা খাওয়াচ্ছে দেখো।
কিন্তু কোথায় যে সাইন করবো এখন বলা যাবে না। মটন পাবো তারপরে সাইন করবো, কি করবো না বলো? সাইন খাওয়া
যেমন জায়গা না দিলে, জায়গা ভাগ না দিলে সাইন দেয় না, সেমনি
রিঙ্কু তো লঙ্কা খাবে না।
আমাদেরও মটন না খাওয়ালে আমরা সাইন দেবো না।
মটন।
বাবা এদের মটন খাওয়াতে হবে। ঠিক আছে, কি দেখি কি পাওয়া যায়, মটন পাওয়া যায় কি অটন পাওয়া যায়, নিয়ে এসে কি রান্না করে খাওয়াবো মটন হিসাবে।
আমরা অল্প দিবি।
এ রিঙ্কু এখানে বস সবাই এখানে।
রিঙ্কু আনন্দ পাচ্ছিস তো রিঙ্কু আমাদের সঙ্গে থেকে? রিঙ্কু পিকনিক করবি আমাদের সঙ্গে? হুম, তোকে খবর দেবো, চলে আসবি।
ঠিক আছে।
ঠিক আছে বলে দিচ্ছে রিঙ্কু দিদি।
আমাদের কিন্তু পিকনিক অনেক রাত পর্যন্ত হবে রে।
হ্যাঁ ও কোনো ব্যাপার না, জন্মদিনে কত রাত পর্যন্ত একা একা গেল এখান দিয়ে।
আমাদের দিকে কোনো ব্যাপার না বল।
আমাদের ঠিক হয়েছিল গুল্লুর মা, আর আবার ঠিক হয়েছিল
লঙ্কা খাবে তো বৌদি?
না
গুল্লুর মা ছাড়।
আমার বোনের বাড়ি এসেছি, কোথায় একটু ফিশ, হ্যাঁ আমার বোনের বাড়ি এসেছি, কোথায় একটু ফিশ ফ্রাই ঠাই খাওয়াবে তা নয়।
হ্যাঁ
এই আজকে আমরা ননদ খাওয়ালো যে আজকে,
এই লোটে মাছের চপ, লোটে মাছের চপ করেছিলিস সেদিনকে, ছেড়েছিলি?
হ্যাঁ
এই আজকে
লোটে মাছের চপ তো এমনি ছেড়েছিলাম, আর লোটে মাছের ওই পুর বেঁচেছিল, ওটা দিয়ে ফুলকপি ই করেছি, ওটা হচ্ছে ছাড়বো দেখবাই ওটা যেদিন ভিডিও না থাকবে।
এমনি ছেড়েছিস তো, সেটাই তো। ও
বলেছি পুর বানানো পরে দেখাবো।
বৌদি লজ্জা করে খেও না, তোমারে বলছি, দেখ দেখাচ্ছে না,
দেখো বৌদিকে বলছে দিদি,
তুই লজ্জা করে খাবি, আমার ননদের বাড়িতে এসেছিস, তুই লজ্জা করে খাবি না, ঠিক মতো খা।
লজ্জা করে খেও না, এটা তো আমার বাড়ি।
বাবা তোর বাড়ি লাথি মেরে তাড়িয়ে দেবো একদম।
বুঝেছো কি সব বলছে?
আমরা লজ্জা পাই না, লজ্জা আমাদের পায়।
হ্যাঁ লজ্জা আমাদেরকে
হুম, লজ্জা নাকি এদের পায়, লজ্জা নাকি এদের পায়।
আমাদের লজ্জা আমাদেরকে পায়।
হ্যাঁ আমাদের কোনো লজ্জা নেই।
তো দেখো আমাদের, তো
ওকে যেতে
এই
দেখো
চলে যাচ্ছি আমরা, টাটা,
ধর কাশি টাটা বনু, টাটা।
বৌদিরা সব
আবার আসবো, তুই যাস।
ঠিক আছে, যাবো তো
আমরা এখন বাড়ি যাচ্ছি বনু, আবার দেখা হবে কালকে।
আমি টাটা করে দাও, টাটা।
আবার দেখা হবে দিদি ভাই।
আমি টাটা।
টাটা দি, টাটা টাকলা।
ওই যে খেলনা নিয়েছে তাই
আমার হুম কি হবে।
ও যেতে দেবে না, ওকে আটকে রেখেছে তাই না?
এই দেখো টুম্পাকে দেখো, পুচকি সোনা টুম্পা। আমার বোধের এখন সব বাড়ি যাচ্ছে। বাবা
ননদিনীর বাড়ি আসলে যাওয়ার সময়
পায়েস পায়েস গন্ধ হয়েছে না?
ওই নিচে ওই ই করছে না,
নিচে বেরিয়ে গেছে।
নে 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 কিছু বলবো। দেখো আমার যাকে বুঝেছো তো, প্রথম থেকেই ওর আমি বিয়ে হয়ে এসে দেখি, বিয়ে হয়ে এসে দেখছি ওর ছেলে হয়ে গেছে, বুঝেছো তো।
হ্যাঁ আমাকে নাম ধরে ডাকে, ছেলের নাম ধরে ডাকে এরা।
তো গুল্লুর মা বলে ডাকতাম, কিন্তু ওর সেটা পছন্দ না, বলছে তুমি আমাকে দিদিভাই বলে ডাকবে।
হ্যাঁ কেন গুলুমা ডাকবি কেন আমার ছেলের নাম ধরে আমাকে?
ঠিক আছে
আমি দিদু বলে ডাকবো, ডিডু ডিডু। চলো রানী, টাটা টাটা রানী,
চলো।
যা বাড়িয়ে ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
আরে আমার বাড়ি।
ও যা বার হয়েছে, বলো বার হয়েছে একা একা।
যা ঘরে যা।
মা কই রে যা।
ওই যে আমি না।
আমরা এখন বোনের বাড়ি থেকে বাড়ি যাচ্ছি। আমার বোদের ফোন চলে এসছে।
দেখেছো আমার দিদি ভাইয়ের ফোনটা বেজে গেছে।
হ্যালো,
আমি কিন্তু বোদে বলি, বোদে,
কি জামা
আমার বোদে বলি কিন্তু। এই তুমি যে বললে আমাকে গুল্লুর মা,
কি জামা
দেখেছো?
গুল্লুর মা, আমি কিন্তু গুল্লুর মা বলি না, আমি তো বোদে বলি।
এই এই দেখেছো?
কি জামা
দেখে মনে হচ্ছে, দেখো মনে হচ্ছে গায়ে হলুদ টলুদ দেবে কি দধি মঙ্গল খাবে।
তোর আলমারিতে রয়েছে দেখ, জামার আলমারিতে জামা কাপড়গুলো আস্তে আস্তে করে না এ কর, ওখানে আছে।
দেখো নতুন ঝাপা শাড়ি পরেছে, মনে হচ্ছে নতুন কনে। দেখো না
এই দেখো নতুন করে
হ্যাঁ দুটো আমি আসছি, দেখ তুই
পুরো নতুন কনে, দেখেছো? পুরো নতুন কনে।
কি হবে তাহলে, দধিমঙ্গল না কি বলছো?
ওটা ইয়ে কর, আমি আসছি, রাস্তায় রয়েছি।
দধি মঙ্গল হবে, দই চিড়ে খাওয়াবো।
হুম
দেখছো না অন্ধকার, কাক ডাকতে উঠে গেছি আমরা, কাক ডাকিনি এখনো।
দেখেছো? শাখা পড়াতে নিয়ে গেছিলাম, দোকান বন্ধ চলে।
শালা উল্টো পাল্টা
কি সব বলছে, বলছে শাখা পড়াতে নিয়ে গেছিলাম, দোকান বন্ধ, চলে এসেছি। শুধু আয়স্ত শ্বশুরবাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে, পরে নিচে আগের দিয়ে। শাশুড়ি মুখ দেখবে না বলছে, আয়স্ত দিয়ে নেকলেস দিয়ে মুখ দেখবে। আজকে দধিমঙ্গল, কাক এখনো ডাকিনি তো, ভালোই হলো আগে উঠে নিয়েছি, গঙ্গায় স্নান করিনি।
বাবা কি
জল জল ভরতে গেছিলাম, জল ভরা হয়ে গেছে।
কি কান্না জানো বাবা।
খেতো না।
শয়তানগুলো উল্টো পাল্টা বকিস শুধু, এদের কথা শুনবা না।
আমাদের আনন্দ দেখেছো তো?
এরা
আর তোমাদের ভালো লাগে না বলো, তারা কমেন্ট করে জানাবো, আমরা এত আনন্দ করবো না।
বলছে বলছে পাঁচশো গ্রাম দই আনবি, দধি মঙ্গল আমি পাঁচশোর নিচে খাবোই না, চিড়ে কম দিবি দই।
দেখো নতুন শাড়ি পরেছে, ঠান্ডা বলে বাধ্য হয়ে স্টোলটা নিয়েছে।
শালটা না, শাল এটা বেনারসির সাথে ম্যাচিং করে।
শালটা ও ওরা দিচ্ছে।
না আমরা শাল দেবো না, আমরা অন্য কিছু দেবো। কি দেবো এখন?
হুম, বাবা হাসতে হাসতে মানে সব ব্যথা হয়ে গেল গলা টলা।
ঠিক আছে, রিসেপশনের জন্য রিসেপশনের জন্য তোমরা ওয়েট করো।
এই বন্ধ কর,
রিসেপশনে আমরা
এই আমি কিন্তু বোধে ডাকি, কি আমাকে তুমি বললা কেন তখন গুল্লুর মা ডাকবি না?
না ডাকবি না তো।
আমি তোমাকে বোধে ডাকি সবসময়, সেটা তো বলছো না তুমি।
এই রিসেপশন ধর এদিকে
বলো, দাঁড়া পার হও তারপর।
ওই দেখ, ওই দেখ চন্দন কোথায়, দেখ চন্দন কোথায় দেখ।
চন্দন নেই, চন্দন বাড়ি গেছে, চল চল পারা পারা না, বলো কি বলবো বোধে?
এই বসি বসে কোনা তো
রিসেপশনের জন্য তোমরা সবাই ওয়েট করে থাকো। দেখো আমরা রিসেপশনে কি করি, কিরকম করে সাজবো, কি খাওয়াচ্ছে, বুঝেছো? ওর খাটটাকেও তোমাকে দেখাবো। খাটটাকে তোমাদের দেখিয়ে দিয়েছি, সেদিনকে নতুন সোফা কাম বেড এসছে, বুঝেছো?
ওটা বিয়ে।
উল্টো বলিনি দেবো না একটা খাট সাজাবো, তাই খুব লজ্জা পাই, বুঝেছো তো?
আমার বোধে আবার লজ্জা পায়, লজ্জা পায় একটু, খুব লাজুক, ছোটবেলা থেকে কারোর সঙ্গে মেশে বেড়াতে না তো।
হ্যাঁ, আসলে কি বলতো, বিয়েটা তো অনুষ্ঠান করে হয়নি, তা আমরা এখন চাইছি যে ওকে আবার অনুষ্ঠান করে দেবো, ওর খুব ইচ্ছা, বুঝেছো তো? তা তোমরা দেখতে থাকো, আমাদের অনুষ্ঠান করে হয়েছে, তো তোমরা দেখতে থাকো আমরা ওর বিয়েতে কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করবো।
ওদের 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 কথাই বলছে, আমার না। বহুত বদমাশ মেয়ে, বহুত বদমাশ।
আমার বৌদি বলছে নাকি আমি বদমাস, দেখো কি সব বলছে।
শালটা কেমন হয়েছে বল? শালটা ভালো হয়েছে, বেনারসির সাথে ম্যাচিং করে শালটা কিনেছি। এত ঠান্ডা বলছে, বলছে আমার খুব শীত করছে, খুব শীত করছে।
যার জন্যে।
তোমাদের দাদা তোমাদের দাদা ভাই আবার বিয়ে বাড়ি যাবে, এই জন্য তাড়াতাড়ি চলে আসলাম বোনের বাড়ি থেকে। এখন তো
আর আমার দাদাকে যে মানে নতুন বর আমার দাদা ভাই, তাকে তোমাকে দেখাবো, ঠিক আছে তো? কিন্তু দাদা এখন ঘুমিয়ে পড়েছে, কেন বলো তো, ভোরবেলা উঠেছে তো, ওই জন্য দাদা ঘুমিয়ে পড়েছে।
চাবি দিয়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
চলো টাটা, নাকি যাবা?
এই আমার মেয়েরও জামা বার করবো,
এগিয়ে দিয়ে আসছি। কোথায় যাবো?
কি বলছো?
যাই।
চল নতুন বান, কেননা ছাড়বো না, নতুন নতুন।
তোমার মেয়ে নতুন নতুন ছাড়বে না, ওরা বাড়ি পৌঁছে দিয়ে আসবে।
কেমন লাগছে আমার।
আর একজন একদম সব বন্ধ করে রেখে দিয়েছে, কিছু দেখা যাবে না।
না ঢোকো না, যাবো না, দেখো ঢুকছে কেন বলো তো, হাওয়া হাওয়া বাতাস লাগার ব্যাপার আছে, যেহেতু গায়ে হলুদ হয়ে গেছে, আমরা সকালবেলা দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি।
যা কিচ্ছু কিরম পেছনে লাগছে হারামি গুলো। শাড়ি পরছে তাই এরকম।
লোডশেডিং ছিল, লোডশেডিং ছিল, অন্ধকার, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি।
এই যাবি এখানে বক বক করিস না,
যাও
হাঁটু বলে যাও, ও চলে যাচ্ছে, নতুন বউ গেল।
যাই,
যাবি
দরজা দিয়ে দিচ্ছে, বুঝেছো, দেখেছো তো?
দেখো দেখো কিরম তাড়াচ্ছে।
কর পাগলি।
এখানটায় রানুর মতো ব্যবহার করছে কেন? এই রানু পাগলির মতো করছে, দেখেছো তোমরা?
এই পরে যাবো গল্প করতে, তুই আর আসবি?
টাটা,
টাটা।
না
আমি জামা বার করবো।
বাই বাই, যাও
ঝাড়।
বাই বাই,
বাই বাই। বোধে টাটা, তাকা একটু বোধে।
যা এখান থেকে।
গাইজ আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই এখন বিয়ে বাড়ি যাবে, তা জামা প্যান্ট বার করে দিতে হবে আলমারি থেকে।
আরে কি দিয়ে বিয়ে বাড়ি?
দাদা ভাই চলে এসেছে, হাঁপিয়ে গেছি। বাবা ভয় পাসনি তো কাকা?
ভয় কেন পাবো?
হুম, ফোন করলি তো, আমি ওয়েটে ছিলাম তুই ফোন করবি। হুম, তা যাই হোক, কখন এসে তোর?
করিনি, বাবি চলে এসেছে দাঁড়িয়ে।
আমি তো এই আসলো সবে।
হুম, তুমি তো নটা দেরি করলেই আমি ফোন করি তোমাকে।
ও তা চলো, দাদা ভাই বিয়ে বাড়ি যাবে, এখন জামা প্যান্টগুলো পরিয়ে দিই দাদাভাইকে।
আর না, না।
ছেলেদের কোনো ব্যাপার না, তাড়াতাড়ি হয়ে যায়, সে ড্রেসটা পরবে, মাথাটা আসবে, হয়ে যাবে। মেকআপ মেকআপ তো আর করে না। আমি পারি না সইতে, আমি পারি না কইতে।
বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে, তোর খবরটা দে রোজ, তুই আঁকিস তুই খোঁজ।
তারপরে আর জানিস না?
আজ না।
একটা দিন তুমি তাকে নেমন্তন্ন করেছো, সেই নেমন্তন্ন হয়েছে মা। হুম।
একদম ঠিক বলেছি, একটু ঝাল হয়েছে।
হ্যালো গাইস,
একটু ঝাল হয়েছে।
বলো, বিয়ে বাড়ি আছে,
আজ আমাদের এক বন্ধুর মেয়ের
বিয়ে
বিয়ে আছে। তো আমাদের সঙ্গে খুবই তার সম্পর্ক খুব ভালো, উনি কাঠমিস্ত্রি। তো আমি আর বাসু আমরা দুজন আমাদের দুজনকে নিমন্ত্রণ করেছে। আমরা এমনি সাড়ে দশটা দশটার সময় যাই, তো এখানে এত লেট করে গেলে হবে না, যার জন্য আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি। ঠিক আছে, টাটা।
হুম, টাটা। তা বিয়ে বইয়ের ভিডিও একটু করে নিয়ে এসো, সবাইকে দেখাবো আমার বন্ধুদেরকে।
চশমাটা পরে না ভালো করে। সোজা করে আসছে না? এটা ব্লগে যাবে।
ও সরি সরি সরি।
এটা খালি ভিডিও রাখলাম, এটা ব্লগে রাখবো সুস্মিতার বিয়ের।
গাইস দেখো মামামের খাবার বেড়ে নিয়েছি। মামাম এখন ওই যে রাইস খাবে চিকেন দিয়ে। দেখো পায়েস পাচ্ছে মাম্মাম একা একা। দেখো ও আমাদের রাতের খাবার নিয়েছি। এখানে হচ্ছে জোড়া কুসুমের ডিম দেখতেই পাচ্ছ, আর একটু চিকেন কষা রয়েছে এখানে। আর জোড়া কুসুমের ডিমটা আমার বোন রান্না করেছে। আর এখানে একটু ফুলকপি ভাজা রয়েছে আর রুটি।
মামা মামা
তাই এটা আমি কুসুম খাবি?
কুসুম নেবে? কুসুম
দাঁড়া দিচ্ছি, এটা আমার বড় মেয়েকে দিচ্ছি। এনে খেয়ে নে,
আমি কুসুম খাবো না, দুটো বেরাবে নাকি?
দুটো কুসুম বেরাবে। দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তা চলো আজকে কী কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব মজা করলাম, খুব আনন্দ লাগলো, খুব ভালো লাগলো। তা যাই হোক, আজকের মতন বকবক এখানেই শেষ করলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা।